প্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি tinea capitis, tinea faciei, tinea barbae, tinea corporis, tinea cruris, tinea manuum, tinea corporis, onychomycosis সহ অনেক জীবাণুই আমরা স্কিনে দেখতে পাই, যেগুলো ডিজিজ হিসাবে আমাদের শরীরে প্রকাশ পায়। তো আমাদের শরীরে ময়েস্ট ড্রাই জায়গা অনুযায়ী ফাঙ্গাস আক্রমণ করে। আজকে আমরা সে বিষয় নিয়ে আলোচনা করব। আসলে আমরা এই ধরনের ফাঙ্গাস আক্রমণ করলে আমরা কোথায় যাব? আমরা প্রথমে যাব department of dermatology and cosmetology বিভাগে। সেখানে গিয়ে একজন ডার্মাটোলজিস্টকে দেখাবো। সেই ডার্মাটোলজিস্ট কিছু পরীক্ষা নিরীক্ষা দিতে পারেন। তার মধ্যে অন্যতম test skin scraping for fungus. আর এই টেস্টের মাধ্যমে আমরা জানতে পারবো যে এই রোগগুলি আমাদের ফাঙ্গাস নামক জীবাণু দ্বারা হয়েছে কিনা। যদি ফাঙ্গাস দ্বারা হয়ে থাকে তাহলে আমরা এই স্কিন টেস্টের মাধ্যমে অর্থাৎ মাইক্রোস্কোপে একজন প্যাথোলজিস্ট বা মাইক্রোবায়োলজিস্ট দেখলেই বুঝতে পারবেন যে এটা ডার্মাটোফাইটস বা দাঁত জাতীয় কোনো রোগ কিনা। যদি দাঁত বা ডার্মাটোফাইটস দ্বারা আক্রমণ করে থাকে তাহলে এই রোগের সঠিক চিকিৎসা একমাত্র ডার্মাটোলজিস্ট দিতে পারবেন। তার ডোজ অনুযায়ী অ্যান্টিফাঙ্গাল ড্রাগস যেগুলো দিবেন সেই ডোজ অনুযায়ী আমরা ওষুধ সেবন করব।